যে আমাদের পরিবার সর্বক্ষণ সবসময় আওয়ামী লীগের দুঃসময়ে, দেশের দুঃসময়ে সবসময় দলের সাথে ছিল এবং থাকবে। এবং আমাদের পরিবারের ট্রেডিশন, আমিও পরিবারের সন্তান, আমাদের দেশের এবং দলের দুঃসময় আমিও থাকবো অবশ্যই।
এই মালটাকে চিনেন আপনারা? এই মালটা হইছে বঙ্গতাজ তাজউদ্দিন আহমেদের কুখ্যাত সন্তান। ভিডিওতে বলতেছিল না যে দলের দুঃসময়ে, দেশের দুঃসময়ে তারা সবসময় আওয়ামী লীগের পাশে ছিল, এখনো আছে, এখনো থাকবে। কিন্তু পাঁচই আগস্ট ষড়যন্ত্রের মাধ্যমে সরকার পতনের পর এই মালটা পুরো নব্বই ডিগ্রি অ্যাঙ্গেলে পল্টে নিয়েছে। পুরো মানে পল্টে নেওয়ার একটা লেভেল থাকে, সেই লেভেলটাকে ক্রস করে ফেলেছে। আচ্ছা, তাজউদ্দিন ফ্যামিলিকে কখনো আপনারা দেখেছেন আওয়ামী লীগের পক্ষ থেকে কোনো প্রকার হেনস্থা করা হয়েছে? তাজউদ্দিন ফ্যামিলি কি কোনো কারণে বঞ্চিত ছিল? আমার মনে পড়ছে না, বঞ্চিত ছিল না। তিনি দু হাজার এক থেকে দু হাজার ছয় নির্যাতন নিপীড়নের শিকার হয়েছেন। এরপর তাকে স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী বানানো হয়েছে। তিনি ব্যক্তিগত আক্ষেপের জায়গা থেকে স্বরাষ্ট্রমন্ত্রী পদ থেকে সরে গিয়েছেন। এরপর ব্যবসা বাণিজ্য, ঠিকাদারি, টেন্ডারবাজি কোনো কিছু কিন্তু বন্ধ রাখেন নাই। পাশাপাশি তার যে বোন সিমিনা কি যেন নাম, তাকে কাপাসিয়া থেকে সংসদ সদস্য নির্বাচিত করা হয়েছে, মন্ত্রী হয়েছেন। তারপরেও এদের লোভ লালসা কমে নাই। পাঁচই আগস্টের পর থেকে একদম আপাদমস্তক একজন পোল্ট্রিবাস হয়ে দাঁড়িয়েছে এই পাগলাগারদ থেকে ছাড়প্রাপ্ত পাগল সোহেল তাজ। তাকে আমি পাগল বলতেছি, নিশ্চয়ই কোনো কারণ আছে। এখন পর্যন্ত ছয় থেকে সাতটা বিবাহ করেছে, কোনো বউ টিকে না। সবশেষ যে রেসলার মাইয়াকে বিয়ে করেছিল, অর্থাৎ বডি বিল্ডার যে মাইয়াকে বিয়ে করেছিল, সেটাও টিকে নাই, ছয় মাসের টিকে নাই, চলে গেছে। এখন তার মাসেল পাওয়ার বেশি, অন্য কোনো জায়গায় পাওয়ার আছে কিনা এটা নিয়ে যথেষ্ট কি বলবো দ্বন্দ্ব মিডিয়াতে আমরা দেখেছি। অনেকে বলেছে যে তার শারীরিক সক্ষমতা নাই, এই জন্য তার স্ত্রী তার সাথে থাকে না। এটা তার ব্যক্তিগত বিষয়, এটা নিয়ে কথা বলতে চাচ্ছি না। কিন্তু এই অবৈধ অসাংবিধানিক সরকার ক্ষমতায় আসার পর তাজউদ্দিন আহমেদের যতগুলা ভাস্কর্য ছিল সবগুলা ভেঙে ফেলেছে। এবং কাপাসিয়াতে তাজউদ্দিন আহমেদের নামে একটা কলেজ ছিল, সরকারি কলেজ, সেটার নামও পরিবর্তন করে ফেলেছে এই সরকার। তারপরেও এই লাফাঙ্গা, এই পাগলাগারদ থেকে ছাড়প্রাপ্ত পাগল কতগুলা ফেসবুকে স্ট্যাটাস দিয়েছে। নয় জুলাই দু হাজার পঁচিশ, শ্রদ্ধার সাথে স্মরণ করছি সেই সাহসী যোদ্ধাদের যারা তাদের প্রাণের বিনিময়ে বাংলাদেশকে স্বৈর শাসনের হাত থেকে মুক্ত করেছে। এই গণহত্যার জন্য ডেভিল রানী সহ দায়ী সকলের বিচার করতে হবে। ডেভিল রানী বলতে উনি মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বুঝিয়েছেন। দৃষ্টি আকর্ষণ গণহত্যা, গুম, খুন, নির্যাতন, নিপীড়নকারী, দুর্নীতিবাজ, গণতন্ত্র হত্যাকারী, চোর মাফিয়াদের সমর্থনকারী, ব্রেনওয়াশড নব্য কাউয়া জম্বি লীগ এর চামচাদের দৃষ্টি আকর্ষণ করছি। আওয়ামী লীগকে বলেছে জম্বি লীগ। আওয়ামী লীগ জম্বি লীগ আমি মেনে নিলাম, তাহলে জম্বি লীগের সংসদে তোর বোন কেন ছিল রে পাগলের বাচ্চা? জম্বি লীগের কেন সুযোগ সুবিধা নিয়ে এসেছিস রে পাগলের বাচ্চা? তুই কি কোটি কোটি টাকার মালিক? এই যে ধানমন্ডিতে যে জিমনেশিয়াম একটা দিয়েছিস, জিম সেন্টার, কোটি কোটি টাকা খরচ করে, তোর বাপের কি এত টাকা ছিল? তোকে টাকা দিয়েছে কে?
এদের মতো বেঈমান মুস্তাকরা সবসময় কাছের লোকই হয়, ঘরের লোকই হয়, এবং সেটা সোহেল তাজ উর্ফে বডি সোহেল প্রমাণ করে দিয়েছে। এখন অবধি মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার স্পষ্ট নির্দেশনা আছে, তাজউদ্দিন পরিবারের উপর কোনো ধরনের কথা বলা যাবে না, স্পষ্ট নির্দেশনা তিনি দিয়ে রেখেছেন। কিন্তু তার মহানুভবতা কতটুকু তাহলে আপনারা বুঝে নেন। এই জম্বির বাচ্চা গতকাল সুদখুর মহাজনের সাথে সাক্ষাৎ করেছে এবং সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে তাকে ফিটনেসের চর্চা করার জন্য শিক্ষা দিয়েছে। আসেন সেই ভিডিওটা একবার দেখে নিই।
Are not functioning, so your neurons are being switched off because your brain is a very expensive tissue, right? So আমরা চাচ্ছি efficiency, কম খরচে বেঁচে থাকা। So the neurons are slowly being shut down, and when it reaches degenerative state, it's called dementia and Alzheimer's. So the best way, the best way to protect yourself, the biggest muscle is your leg muscle. Just use it, and your brain will be absolutely sharp and you will be healthy.
যেহেতু ইংরেজিতে বলেছে, আন্তর্জাতিক ভাষা, সেহেতু সে সত্যি কথাই বলেছে, মিথ্যা কথা বলতে পারে না। ইউনূসের মতো চতুর বাটপারকে নাকি এই জম্বির কাছ থেকে শিক্ষা নিতে হবে যে সে কিভাবে তার শারীরিক সক্ষমতা ঠিক রাখবে, শরীর চর্চা করবে। এই বদমাইশ, এই যে গত সরকার পতনের পর একটা কথা আমরা শুনতেছি, একটা রিফর্ম আওয়ামী লীগ, এবং এই রিফর্ম আওয়ামী লীগে দুইটা ব্যক্তির নাম এসেছিল। প্রথমত প্রথমত ব্যারিস্টার তাপস, আহ নারায়ণগঞ্জের মেয়র আইভি, এরপর সোহেল তাজ। তার মানে এই বাটপাররা আওয়ামী লীগের সাথে বিট্রে করে ডক্টর ইউনূসের সাথে হাত মিলিয়ে বাংলাদেশ আওয়ামী লীগ থেকে শেখ হাসিনা এবং তার নেতৃত্বকে মাইনাস করে তারা একটা নতুন রিফর্ম আওয়ামী লীগ গঠনের প্রচেষ্টা চালিয়েছে। কিন্তু এইখানে বাধা দিয়ে আজকে একটা বক্তব্য দিয়েছে এই জম্বির সহোদর ভাই, আরেক পাগলাগারদের পাগল, যার পাগলামিতে পুরো বাংলাদেশ অতিষ্ঠ, যার পাগলামির কারণে বাংলাদেশের প্রত্যেকটা মানুষ বিরক্ত, ক্ষুব্ধ, তাদের প্রতিক্রিয়া আমরা বিভিন্ন সময় দেখতে পেয়েছি। আরেক জম্বি, আরেক পাগলাগারদ থেকে মুক্তপ্রাপ্ত কিংবা ছাড়প্রাপ্ত এক পাগল ব্যারিস্টার ফুয়াদ, যদিও সে ভুয়া ব্যারিস্টার, নারী লিপসুক, একজন বদমাইশ, দু হাজার সাত সালে নারী কেলেঙ্কারি করতে গিয়ে, দালালি করতে গিয়ে, অর্থাৎ বেশ্যাদের দালালি করতে গিয়ে ধরা খেয়েছিল র্যাবের হাতে, তারপরও লজ্জা শরমের কোনো কিছু নাই। এই দালাল আজকে একটা বক্তব্য দিয়েছে। আমি স্বভাবত এদের কথা তেমন একটা বলি না, কিন্তু আজকে বলতে বাধ্য হলাম, কারণ এই দালালরা যে ধরনের কথা বলে এগুলো আদতে প্রকৃতপক্ষে বাস্তবায়ন করা বাংলাদেশের প্রেক্ষাপটে কখনোই সম্ভব না। তো এই দালাল ব্যারিস্টার ফুয়াদ, নারী লিপসুক ব্যারিস্টার ফুয়াদের বক্তব্যটা আসেন শুনি।
বাংলাদেশে শেখ হাসিনা আর ফিরবে না, বাংলাদেশে আওয়ামী লীগের আর কোনো পুনর্বাসন হবে না কোনো ফর্মে, সেটা তো সোহেল তাজের নামেও যেমন হবে না।
ও সেনাবাহিনীকে হুমকি দেয়, ক্যান্টনমেন্ট ওরা এবার হুমকি দেয়, ডক্টর ইউনূসকে হুমকি দেয়, ও সবাইকে হুমকি দেয়। এখন শুধু বাকি আছে জামায়াত আর বিএনপিকে হুমকি দেওয়া, কারণ জামায়াতকে হুমকি দেবে না, কারণ এবি পার্টি, যে পার্টির সাধারণ সম্পাদক নাকি এই বাস্টার্ড ফুয়াদ, বাস্টার্ড ফুয়াদ তো আসলে এবি পার্টির নামে কিছু বলবে না, কারণ এবি পার্টি হচ্ছে জামাতের একটা বি টিম বা সি টিম।
এখন সে একমাত্র বাকি রেখেছে বিএনপিকে হুমকি দেওয়া, সেটা যে কোনো সময় দেখবেন দিয়ে দিচ্ছে, কারণ মানসিকভাবে অসুস্থ তো ভাই, সে তো অসুস্থ না, সুস্থ হলে তো সে বিকৃত আচরণ করতো না, সে তো অসুস্থ প্রতিবন্ধী। তো বাস্টার্ড ফুয়াদ আরো বলেছে সোহেল তাজের মাধ্যমে কোনো নতুন আওয়ামী লীগকে সে দেখতে চায় না, নিবে না, এই ধরনের অনেক কথা বলেছে। আসলে এদের এই বাস্টার্ডদের পুরো বক্তব্য শোনার মতো রুচি তো আসলে আসে না, বাট প্রেক্ষাপট যেদিকে যাচ্ছে শুনতে হয়। এদের হাতে আমার সোনার বাংলাদেশ, এবং ড. ইউনুস এদেরকে প্রাত্যহিক পৃষ্ঠপোষকতা করতেছে, মদত দিতেছে, এদেরকে কাছে নিয়ে কাছে ডেকে পাশে বসিয়ে এদের লালন পালন করতেছে, পরিচর্যা করতেছে। আমার ভিডিওটার মূল উদ্দেশ্য ছিল এই দুইটা বদমাইশ যারা কিনা অকৃতজ্ঞ, যাদের কোনো প্রকার কৃতজ্ঞতা বোধ নাই, যারা সবসময় আওয়ামী লীগকে ফ্যাসিস্ট বলে, এটা বলে সেটা বলে, কিন্তু আওয়ামী লীগের শাসনামলে কিন্তু এই বাস্টার্ডরা টকশু কাঁপিয়ে আজকে এত বড় বড় গলাবাজি ধাপ্পাবাজি করতেছে, মিডিয়াতে কথা বলার সুযোগ পাচ্ছে। এদের কিন্তু কুকুরেও দুই পয়সার দাম দিত না। এই সোহেল তাজ আওয়ামী লীগের ট্যাগ না থাকলে তাকে যে কেউ টুপকিও মারবে না পাবলিকলি, এটা কি সে জানে? এখন ডক্টর ইউনূসের চামচামি করতেছে, করতে থাক, কোনো সমস্যা নাই, তার ব্যক্তিগত বিষয় চামচামি করবে, বাট সে তাজউদ্দিন পরিবারে এর মতো বাস্টার্ড কিভাবে জন্ম নেয় এটা আমার যথেষ্ট সন্দেহ হচ্ছে। আমার আমার সন্দেহ হইতেছে তাজউদ্দিন আহমেদ কি তার মহানুভবতা দেখিয়ে তিনি কি রাস্তাঘাট থেকে টুকাই এই সোহেল তাজকে এনে তার পরিবারে সন্তান হিসেবে স্বীকৃতি দিয়েছিলেন, নাকি পঁচাত্তরে বঙ্গবন্ধু হত্যার পর জোহরা তাজউদ্দিন, যিনি তাজউদ্দিন আহমেদের স্ত্রী ছিলেন, আওয়ামী লীগের হাল ধরেছিলেন, তিনি কি তার অবৈধ সম্পর্কের ফসল এই সোহেল তাজ? এগুলা কথা আসবে, আলটিমেটলি চলে আসবে। কারণ এই বাস্টার্ড যার খেয়েছে, যার পড়েছে, গত পনেরো বছর যারটা ব্যবহার করে হৃষ্টপুষ্ট হয়েছে, এই বাস্টার্ড তাকে জঙ্গি রানী বলতেছে, ডেভিল রানী বলতেছে, তাকে তার দলকে জম্বি লীগ বলতেছে, অথচ এই দলের প্রতিনিধিত্ব করেছে একটা সময় এই বাস্টার্ড সোহেল তাজ। চিনি চুলের পোলা পার্থ, আতি শেখ, শিকি শেখ, বাতিল শেখ, টুকাই শেখ, বদমাই শেখ, এই শেখ পরিবার আর এই শেখ পরিবারের পাশাপাশি এই যারা আওয়ামী লীগটাকে ধ্বংস করেছে, একদম ডালপালার মতো ছেয়ে ফেলেছিল। এখন সেই ডালপালার ভারে আওয়ামী লীগ নুইয়ে পড়েছে। এই আওয়ামী লীগকে পুনরুদ্ধার করতে হলে এই আতি শেখ, বাতি শেখ, শিকি শেখ, আধা শেখ এবং এই বাস্টার যারা রয়েছে বিভিন্ন গোষ্ঠী কিংবা বিভিন্ন পরিবারের ব্যাকগ্রাউন্ড দেখিয়ে তারা রাজনীতি করতে চাই চাইছে বিভিন্ন সময় বা চাচ্ছে, এদেরকে সরাইতে হবে, অন্যথায় এই আওয়ামী লীগ পুনরুদ্ধার করা সম্ভব না। এই বাস্টার্ড সোহেল তাজ ডক্টর ইউনূসের সাথে আতাত করতেছে যাতে করে সে আওয়ামী লীগের দায়িত্ব পায়, রিফর্ম আওয়ামী লীগ। বাংলাদেশের কোটি কোটি আওয়ামী লীগের সমর্থক যারা শেখ হাসিনার একটা কথায় জীবন বিসর্জন দিতে পারে, এই বাস্টার্ড সোহেল তাজকে টুপকি বরাবর মেরে দেবে। বাকিটা বললাম না। প্রিয় দর্শক, আপনাদের মতামত অবশ্যই আপনাকে জানাবেন। আর এদেরকে আপনারা বয়কট করেন, এরা বাংলাদেশের ভাইরাস, এরা বাংলাদেশের রাজনীতির ভাইরাস, এরা বাংলাদেশের রাজনীতিতে যতদিন সাস্টেইন করবে এরা কোনোদিনও বাংলাদেশের রাজনীতিকে স্থিতিশীল হতে দেবে না। এবং এই দুই পাগল কিভাবে গারদ থেকে মুক্তি পেল, এটাই আমার এখন প্রশ্ন। এই প্রশ্নের উত্তর যদি আপনারা জানেন আমাকে অবশ্যই জানিয়ে যাবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।